দৌড়িয়ে আল্লাহ তাআলাকে ভয় করে আমরা ইসলাম দেশ মানবতার কল্যাণের লক্ষ্যে ইসলামী আন্দোলনের আমির হযরত পীর সাহেব চরমোনাইকে আমির মেনে এদেশে ইসলামী হুকুমত প্রতিষ্ঠার এই সংগ্রামে আপনাদের সবাইকে আহ্বান জানাই। কোন ব্যক্তির সমস্ত ইবাদত ঠিক আছে, কোন ব্যক্তির ভিতরে যদি এই তামান্না আকাঙ্ক্ষা যদি না থাকে আল্লাহর জমিনে আল্লাহর হুকুমত প্রতিষ্ঠার জন্য চেষ্টা, ওই ব্যক্তির মৃত্যু হবে জাহিলিয়াতের মৃত্যু, মুনাফিকের মৃত্যু। এই জন্য চোর ডাকাতদেরকে আমরা দেখতে চাই না। আমরা বিগত সময় আপনারা জানেন এস আলম গ্রুপ থেকে প্রধানমন্ত্রী, সাবেক প্রধানমন্ত্রীর পরিবার, তার ছেলে এবং তার খালা পঁচাত্তর হাজার কোটি টাকা বিদেশে পাচার করেছে। রূপপুর পারমাণবিক বিদ্যুৎ, রামপাল পারমাণবিক বিদ্যুৎ থেকে উনষাট হাজার কোটি টাকাই শেখ হাসিনা যিনি ইসে দেশের মানুষের মুক্তির কথা বলেছেন, উনষাট হাজার কোটি টাকা বিদেশে পাচার করেছে বিদ্যুৎ মানে বিদ্যুৎ কেন্দ্র থেকে। উবাইদুল কাদের যখন বলতো মনে হতো যে ফেরেশতারা মানে তার কাছে কথা নাজিল করতেছে। কত বড় বিয়াদব হলে বাংলাদেশকে, বাংলাদেশের মানুষের পিছনে ছাত্রলীগ পুলিশকে উস্কে দিতে পারে। বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় বলতো খেলা হবে, খেলা হবে। আমরা তো সময় বলেছিলাম পুলিশ ছাড়া মাঠে আসো, পুলিশ ছাড়া মাঠে আসার আহ্বান করেছিলাম। আজ ওবায়দুল কাদের কোথায় আজকে? কোথায়? ছাত্র আন্দোলনকে দমানোর জন্য বলেছিল এই জুলাই মাসে আন্দোলন যখন শুরু হয় এই ছাত্রদের মোকাবেলা করার জন্য আমার সোনার জেলা ছাত্রলীগরাই যথেষ্ট। কোথায় তারা? আজকে তারা এমন কর্মকাণ্ড করেছে, একটা ওপেনলি গণতন্ত্র তাদের আর কোনো সুযোগ নেই, কথা ঠিক কিনা? ঝিনাইদহের সাতশো বারো জন জনপ্রতিনিধি আজকে পলাতক। কি এমন করেছেন? পলাতক হবেন কেন? পলাতক কেন হবেন? আজকে সাতশো বারো জন জনপ্রতিনিধি গণপিটুনির ভয়তে ইউনিয়ন পরিষদে আসতে পারছে না, জেলা পরিষদে আসতে পারছে না, উপজেলা পরিষদে আজকে তাদের আসার সুযোগ নেই। কি করেছেন আপনারা? অথচ অনেক মানুষকে দেখেছে হাজী সাহেব উনি আওয়ামী লীগের বিরুদ্ধে কথা বললে একেবারে রক্ত তার মাথায় উঠে যেত। পাঁচ ওয়াক্ত নামাজি অনেক মানুষকে দেখেছি আওয়ামী লীগের বিরুদ্ধে, এই চোর ডাকাতদের বিরুদ্ধে কথা বললে তাদের রক্ত তাদের মাথায় উঠে যেত। আজকে মূর্তির নামে, শেখ মুজিবের মূর্তির নামে শুধু দুই হাজার বাইশ সালে চারশো কোটি টাকা তারা এই মূর্তি বানানোর পিছনে তারা খরচ করেছে। আজকে এই যে মূর্তি তারা বানিয়েছে, মূর্তি যখন ভেঙেছে অনেক এই আওয়ামী লীগের ভাইদেরকে দেখে মায়া কান্না করতে, অথচ হাজারো আজকে আমার মা বাবার আজকে বুকটা খালি করেছে, ছাত্রদেরকে হত্যা করেছে, এই ব্যাপারে এদের কোনো মায়া কান্না আমরা দেখি নাই।
এদেশের আদর্শবান মানুষদেরকে বলতে চাই, মুসলমানদেরকে বলতে চাই, সমস্ত তৌহিদি জনকে জনতাকে বলতে চাই, আদর্শবান কোন মানুষ আওয়ামী লীগের সাথে যুক্ত হতে পারে না, কথা ঠিক কিনা? আওয়ামী লীগ আওয়ামী লীগের সাথে কোন আদর্শবান, কোন নীতিবান কোন মানুষ যুক্ত হতে পারে না। তারা ষোলো বছরে যা কিছু করেছে, এদেশে আওয়ামী লীগ নামে কোন সংগঠন থাকার আর কোন অধিকার রাখে না, কথা ঠিক কিনা? সর্বশেষ কথা বলি, নতুন করে আর যেন কোন স্বৈরাচারী, কোন শাসকের উদ্ভট আজকে এই বাংলাদেশে যেন না হয়, এই জন্য আমরা সকলে সচ্চার থাকবো। একটা গ্রুপকে দেখা যাচ্ছে পরিবর্তন হওয়ার পরে মনে হচ্ছে আমরা ক্ষমতায় চলে গেছি। অত সহজ না, অত সহজ না। আজকে বিভিন্ন জায়গায় এখনো গুপ্ত হামলা, বিভিন্ন বাড়িতে লুটপাট, এগুলো কিন্তু চলতেছে, বাজার দখল চলতেছে। আজকে মিথ্যা মামলায় মিথ্যা মামলায় এমন পর্যায়ে করতেছে, এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের একজন ইসলামী আন্দোলনের একজন অকুতোভয় সৈনিক ছিল, ঢাকা ইসের সিটি কর্পোরেশনের সাতষট্টি নম্বর ওয়ার্ডের কাউন্সিলর আলাজ ইব্রাহিম, উনি শুরু থেকে শেষ পর্যন্ত এই বৈষম্য বিরোধী আন্দোলনের সামনে থেকে নেতৃত্ব দিয়েছে। মামলা করতে করতে ইরা এত মাতাল হয়ে গেছে যে উনার নামটা মামলায় মামলার ভিতরে মামলার ভিতরে দিয়ে দিয়েছে। ঝিনাইদহের বিভিন্ন জায়গা থেকে এই নিউজ আমরা পাচ্ছি। হয়তো পীর সাহেব চরমোনাইয়ের কান পর্যন্ত এটা পৌঁছানোর পরে উনি গত কয়েকদিন আগে যে রাজনৈতিক দলের সাথে যে সংলাপ ছিল, হযরত পীর সাহেব চরমোনাই প্রধান উপদেষ্টাকে উনি অনুরোধ করেছেন যে মিথ্যা মামলা কিন্তু বিগত ষোলো বছরে এদেশের আঠারো কোটি মানুষ দেখেছে, আবার কিন্তু সেই মিথ্যা মামলা শুরু হয়েছে। এই মিথ্যা মামলা আর করা যাবে না। যারা মিথ্যা মামলা শিকার হয়েছে তাদেরকে মিথ্যা মামলা থেকে তাদের নামটা বাদ দিতে হবে, কথা ঠিক কিনা? হযরত পীর সাহেব চরমোনাই এই জাতির অভিভাবক হিসেবে আজকে তিনি কিন্তু প্রধান উপদেষ্টার কাছে এই মিথ্যা মামলা না করার এটা কিন্তু অনুরোধ করেছেন। আমরাও এসপি অফিসে, নতুন এসপি এখনো মানে এখানে যোগদান করে নাই, এসপি অফিসে আমরা তাদেরকে বলেছি বিভিন্ন এলাকায় বিভিন্ন ব্যক্তির নামে ব্যক্তি প্রতিহিংসার কারণে আজকে নামে কিন্তু মিথ্যা মামলা হচ্ছে, মিথ্যা মিথ্যা মামলা হচ্ছে, মিথ্যা মামলা এইগুলো আপনারা সচক্ষে দেখবেন। এসপি সাহেব আসলে আমরা জেলা ইসলামী আন্দোলনের পক্ষ থেকে টিম গিয়ে এসপি সাহেবকে অনুরোধ করবো যে বিগত ষোলো বছর যা হয়েছে বর্তমানে এটা যেন না হয়, মানুষ যেন এইটা বলতে বাধ্য না হয় যে আগের যারা ছিল তারাই ভালো ছিল, কি কথা ঠিক কিনা? এই জন্য অনুরোধ করবো এই মিথ্যা মামলা, এই রেশারেশি এগুলা থেকে আমরা বেরিয়ে আসি। ছয় নম্বর কান্না ইসলামী আন্দোলনের যারা দায়িত্বশীল আজকের এই প্রোগ্রামটা।